হাইটা হাইটা মন হালকা করা যায়।
যায় যায় ভাইডি, মনে করো যাদের মাথার উপরে ছাদ আছে কিন্তু ঘর নাই, তাদের তো ওই হাইটে হাইটে মন হালকা করা ছাড়া আর কোনো গতি নাই। আমি সব সময় সতর্ক থাকি, কিন্তু আমার একটা প্রশ্ন, চেয়ারম্যানের বাড়িতে টার্গেট করবে
এই জুলহাস,
এ ভাইডি, তুমি এত রাইতে বাইরে কেন?
তার আগে তুমি কও, তুমি এত রাতে বাইরে কই যাও?
মনটা একটু ভারী লাগতেছে, এজন্য হাইটে হাইটে মনটা একটু হালকা করতে চাচ্ছি।
হাইটা হাইটা মন হালকা করা যায়।
যায় যায় ভাইডি, মনে করো যাদের মাথার উপরে ছাদ আছে কিন্তু ঘর নাই, তাদের তো ওই হাইটে হাইটে মন হালকা করা ছাড়া আর কোনো গতি নাই।
বাহ, জব্বর বলছো তো।
মনটা ভারী তো জব্বর কথাই বেরোচ্ছে। আচ্ছা, তুমি কোন দিকে যাচ্ছ এখন?
আমি ভূত তাড়াইলাম।
হ্যাঁ, ভূত তাড়াইলাম মানে? মজনু বস আজকে ভূতের কথা কইলো, তুমিও কছো যে ভূত তাড়ালাম, ঘটনা কি কও তো?
আরে গ্রামে তো ভূত ঢুকছিল মানুষের মতো দেখতে, চেয়ারম্যান বাড়ি টার্গেট করছিল।
না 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 ভাইডি, কিছু একটা ঘটতেছে যেটা আমি বুঝতে পারতেছি না। তুমি আর এই মজনু বস আমার কাছে কিছু একটা লুকোচ্ছ।
আরে সব কথা সবাই কইতে হয় না, কারণ কথার আসর সবাই সইতেও পারে না, বোঝেও না। তোমারে খালি কইতেছি তুমি সাবধানে চলাফেরা করবা, আরো চোখ কান খোলা রাখবা।
আমি সব সময় সতর্ক থাকি, কিন্তু আমার একটা প্রশ্ন, চেয়ারম্যানের বাড়িতে টার্গেট করবে কেন?
তোমার বাড়িতে কি তুলা রাশির জাতক কেউ আছে? মানে তুলা রাশির জাতক ভূতের খুব পছন্দ। তোমার রাশি কি?
আমার রাশি কি এটা তো আমি জানি না,
তাহলে সামিহা, তানহা, অগো রাশি কি?
ওদের রাশি কি সেটাও তো আমি জানি না।
যাই না নিবা। আচ্ছা এবার সত্যি করে কও তো, তুমি এত রাইতে এদিকে কই যাইতেছিলা?
সত্যি করে করছি ভাইডি, মনটা একটু ভারী ভারী লাগতেছে, এজন্য হাইটে হাইটে মনটা একটু হালকা করতে চাচ্ছি। আজকে হঠাৎ করে মনে হলো যে আমি চেয়ারম্যানের গোলাম, তার বাড়িতে থাকি, তার খাই, আমার নিজের বলতে কোনো কিছু নাই।
তুমি কখনো ভাবছো চেয়ারম্যান কার্ডটা খায় কার্ডটা পরে? একটু ভালো করে ভাইবা দেখো।
সেটা আমি ভাবতে চাই না, সেই ভাবার সময় তো এখনো আসে নাই।
তাহলে এক কাজ করি, চলো দুই ভাই মিলা গান ধরি একটা, তাতে করে তোমারও মনটা হালকা হইলো, আর আমার ভেতরে যদি কিছু থাকে সেটাও বাইর করে দিলাম।
ধরো তাহলে।
তাহলে তুমি আমার লাগে ধরো। পরের জায়গা পরের জমি ঘর বানাইয়া আমি রই, আমি তো ভাই ঘরের মালিক নই।
আমি তো আর ঘরের মালিক নই।